আরবি হরফ কয়টি আমি হরফ কয়টি আরবি হরফ কত দেশে আমি হরফ কত দেশে আরবি হরফ কয়টি আমি হরফ কত দেশে মাখরজ কয়টি আয়ে জই আকর সুরদি আকর সুরদি আক্ষরা শতরাattho আয় জই রাত ও উসরণের স্থান উসরণের স্থান উসরণের স্থানকে আর্য হরফের উসরণের স্থানকে আক্ষর বলা হয় আকর বলা হয় আকর শতড়ি আচ্ছা পন্টেষ্টি ওকরাসনা সরুপাটি আর আরো কার্ডই পুরি আর আরো পুরো একটা অক্ষর এমন দেখা যায় আমি তোমাদেরকে সুন্দরভাবে শিখাবো তোমরা সেইগুলো চালু করো কলমের মত দেখা যায় কলমের মত দেখা যায় কলমের মত দেখা যায় শরীরের মত দেখা যায় কলমের মতো দেখা যায় আর নাম আনে

दो दिनों का नतके दो दिन का नतके दो दिनों का नतके यकी हरदिसें यकी हरदिसें यकी कोटा tagline कोटा tagline और नाम बा और नाम बा और नाम की नो करवा दादा गजय